30 কেজি মাংসে 20 কেজি চাল, বাবা বিশাল ব্যাপার স্যাপার তাইলে।
এটা রেডি হয়ে গেছে, ওটা রেডি হয়ে গেছে, ওটা জমা দিছে,
ও এইখানে আরো রেডি, এগুলা রেডি করা আপনার কিমা বিরিয়ানি।
জমা দিছে, ওটা রান্না হবে,
বাহ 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 বাহ। এইখানে হচ্ছে 30 কেজি শুধু মাংস, এটার মধ্যে আরো 20 কেজি চাল যাবে। চিন্তা করে দেখেন, এরকম অলরেডি একটা ব্যাগ, দুইটা ব্যাগ, ওইখানে আরেকটা রেডি করা। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে বিফ হোটেলের সামনে। বিফ হোটেল হচ্ছে গিয়ে খলিল ভাই, মাংস বিক্রেতা খলিল ভাইয়ের ছেলের হোটেল। তার লোকেশনটা একটু দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন, প্লট নাম্বার 14/2B, ward number 4। এটা 4 না 8 আমি খুব কনফিউজ, কারণ এখানে বাংলা, এখানে ইংলিশ কি লেখা আছে। যাই হোক, দক্ষিণ পর্ণশ্রী রোড, পূর্ব মাদারটেক প্রজেক্টের মুখে পানির পাম্পের ঠিক সামনেই হচ্ছে বিফ হোটেল। তো এখানে আসছি হচ্ছে ওদের কিমা বিরিয়ানিটি খাওয়ার জন্য। তো চলেন যাই, দেখি কি এমন কিমা বিরিয়ানি যেটার জন্য এত ভিড়। আছেন
এটা কিমা বিরিয়ানি দেওয়া হয়, এটা কিমা বিরিয়ানি দেওয়া হয় ডিপ্লোমা, না ডিপ্লোমা।
ওনারা হচ্ছে দুই ভাই, এবং ওনারা দুইজনে, আপনারা দুইজনই মূলত এখানে দায়িত্বটা আছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইটা এখন শুধু মাংস হচ্ছে,
কিমা বিরিয়ানি, কিমা বিরিয়ানিটা আমি তৈরি করে থাকি।
কিমা বিরিয়ানির মাংসটা। ওয়ালাইকুম আসসালাম। কিমা বিরিয়ানি তো মনে হয় আমি আর কোথাও দেখি নাই, এটার বুদ্ধি আপনারা পাইলেন কেমনে?
না, বাংলাদেশে এটা সর্বপ্রথম। এটা কেয়ার গ্রুপের যিনি চেয়ারম্যান, চেয়ারম্যানের ওয়াইফ একজন ডাক্তার, উনি আমাকে যে ফ্যাসিলিটিটা, যে ফর্মালিটিটা দিয়েছেন, এই উদ্দেশ্যে ইনশাল্লাহ আমি কিমা বিরিয়ানিটা করে থাকি। বাংলাদেশে প্রথম আমি কিমা বিরিয়ানিটা উপহার দিয়েছি। ঢাকাতে আসি কাজ করার পরে ইনশাল্লাহ দারুণ সাফল্যতা পেয়েছি।
আলহামদুলিল্লাহ। মাত্র 250 টাকায় পাচ্ছেন হচ্ছে কিমা বিরিয়ানি। কিমা বিরিয়ানি বাংলাদেশের প্রথম, শুধুমাত্র পাবেন হচ্ছে এখন পর্যন্ত বিফ হোটেলে। ভবিষ্যতে কোথাও পাইলে সেটাও আপনাদের জানাবো। আচ্ছা, কিমা বিরিয়ানিটা আগে যেহেতু কোথাও খাই নাই, আমি এটা দিয়ে শুরু করতেছি। তার আগে একটু দেখাই দিই, মাংস হচ্ছে যেরকম কিমা সাইজের, গিনি গিনি সাইজের, ওরকম আস্তে আস্তে কোনো চাঙ্ক এখানে পাবেন না। যদি এক্সপেক্ট করেন যে আস্ত চাঙ্ক, তাহলে আপনি ভুল করতেছেন। এটা হচ্ছে কিমা বিরিয়ানি, কিমার মতো পিস দিয়ে করা। এবার খাবারটা শুরু করি। একটু মাখো মাখো চালটা, এটা কিন্তু আপনার ওই কি বলে ঝরঝরা বা ওরকম কিছু আমি এখানে পাইনি। একটু দেখেন মাখো মাখো। এবার খাই, বিসমিল্লাহ। প্রতি কামড়ে কামড়ে আপনি মাংস পাবেন, এটা হচ্ছে বেস্ট পার্ট। অনেকটা আকনির মতো, আকনি বিরিয়ানির মতো টেস্ট অনেকটা। এখান থেকে যে লেবু নিয়ে নেবেন একটা অবশ্যই, এই লেবুটা চিপে দিবেন, আমি যদি ভুল না হই বাংলাদেশে আর কোথাও কিমা বিরিয়ানি এখন পর্যন্ত করে না। আর এটা টেস্ট যদি রেটিং করেন, যদি আমার ক্ষুধা পেট, আর এই ধরনের আইটেম আমি এর আগে খাই নাই, আর এটার বিরিয়ানিটা একটু ভিন্নতা আমি পাচ্ছি, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা 10 out of 9 তো পাবে। আর স্বাদের গুণ বিচার করলে আপনি এখানে মাংসের পরিমাণ মোটামুটি ভালোই পাবেন। এটা তো মাংস বেছে বেছে দেওয়ার কিছু নেই, ওই চামচ দিয়ে বাড়ার সময় যা উঠবে তাই পাবেন। আবার বললেন না আমাকে অনেক বেশি দিছে মাংস বা পরিমাণ, আশেপাশে যা দেখলাম এরকমই কোয়ান্টিটিতে দিচ্ছে। আর এই বিরিয়ানিটা একটা মজা লাগছে আমার যে জিনিসটা, এটা হচ্ছে কাঁচামরিচের একটা ফ্লেভার, মানে তেহারির মধ্যে যে কাঁচামরিচের ফ্লেভারটা এখানেও আপনি সেটা বিদ্যমান। তো এনিওয়ে আমি এখন খাবারটা এনজয় করি, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ সবাইকে।